এই যে ফাটল, এই যে এখনই ভেঙে যাচ্ছে, দেখেন। আপনারা যারা পদ্মা নদীর পাড়ে আছেন তারা সবাই চলে আসেন নদীর পাড়ে। এখানে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, অনেক দোকানপাট ভেঙে যাচ্ছে। আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এই যে আপনারা দেখছেন এই বাজারে, মাঝেরঘাট বাজারের সাথেই কিন্তু পদ্মা নদী ভাঙছে, খুব ভয়াবহভাবে ভাঙছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অবস্থা খুবই ভয়াবহ, ভয়াবহভাবে নদী ভাঙছে। আপনারা দেখছেন, আপনারা যে যেখানেই আছেন। আসসালামু আলাইকুম ভাই। ও আচ্ছা আচ্ছা, তাহলে কালকে নাহলে পরশু দিন আসুন না ভাইয়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। এখানে কিন্তু খুব ভয়াবহভাবে নদী ভাঙছে, আপনারা দেখতে দেখছেন। আপনারা যারা নদীর পাড়ে আছেন তারা সবাই চলে আসেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এখানে অনেক দোকানপাট ও বাড়ি ঘর ভেঙে নদীর নদীতে চলে যাচ্ছে। অবস্থা খুবই খারাপ। এটা হচ্ছে পদ্মা পদ্মা নদী মাঝিরঘাট এলাকা, জাজিরা মাঝিরঘাট এলাকা। ওই যে দেখা যাচ্ছে পদ্মা সেতু, পদ্মা সেতুর পূর্ব দিকে কিন্তু নদী ভাঙছে খুব ভয়াবহভাবেই, আপনারা দেখছেন। আহ এই যে দেখতে পাচ্ছেন, এগুলা সব কিন্তু দোকানপাট ও মানুষের প্রয়োজনীয় ঘর ঘরের সব দেখতে পাচ্ছেন। খুবই অসহায় অবস্থায় কিন্তু পদ্মা নদী ভাঙছে, খুব ভয়াবহ অবস্থায়। আল্লাহ, এই যে গ্যাসের সিলিন্ডার কিন্তু নদীতে পড়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি গ্যাস বেরিয়ে যাচ্ছে, নদী ভাঙছে।